যারা দুবেলা দুমুঠো খেতে পায় না তাদের জন্য রুটি ব্যাংক তৈরি করেছেন সিএ ফায়েজ আনোয়ার ও Software Engineer রশিদ জামিল। দু হাজার ষোলো থেকে পার্ক সার্কাসের কবিবাগান মসজিদের সাথে যৌথভাবে গরিবের মুখে অন্ন যোগাচ্ছেন আনোয়ার ও রশিদ। রশিদ জানান, গরিব মানুষের জন্য কিছু করার ইচ্ছা তৈরি হয়েছিল শৈশবেই, কারণ তার পিতা একটি চপ্পল ফ্যাক্টরিতে কাজ করতেন। আর্থিক অবস্থা ভালো ছিল না। তিনি অসুস্থ থাকলে কখনো কখনো তাদের খাবারও জুটত না। তবে রশিদের পরিবার না খেয়েও তাকে পড়াশুনো করিয়েছে। রশিদ জানেন পেটের টানে অনেক পড়ুয়া স্কুল ছুট হয়, তাই শৈশবেই ঠিক করেছিলেন নিজের পায়ে দাঁড়াতে পারলে গরিবদের সেবা করবেন। নিজের সেই প্রতিশ্রুতি মনে রেখে বিগত আট বছর ধরে গরিবের মুখে অন্ন তুলে দিচ্ছেন। শুধু তাই নয়, অনেকের হাতে তুলে দিচ্ছেন রেশনও। ভবিষ্যতে রুটি ব্যাংককে আরও বড় করতে চান তারা, যাতে বৃহত্তর সমাজের অভুক্ত মানুষ তাদের উপভোক্তা হন এবং ভর পেটে ঘুমোতে যেতে পারেন।